হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর চলে এলাম একটা ভিডিও নিয়ে। এতদিন তো আমার শরীর ভালো ছিল না, আজকে একটু ভালো, কিন্তু আজকে আবার নন্দিনীর পরীক্ষা ছিল, আজকে সোমবার, তো আজকে আবার পুরো ভিজে গেছি। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি সেই সকাল থেকে, মানে একবারের জন্য একটু কিন্তু কমছে না, এত পরিমাণে বৃষ্টি। তো জানি না আবার কি হবে। তো চলো আজকে রান্না করব আমি খাসির মাংস। এই দেখো, তো তার জন্য নিয়েছি এখানে মশলাটা করা হয়েছে, আর এখানে আছে প্রায় এক কেজির উপরে মাংস। তো বৃষ্টির দিনে খাসির মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যেহেতু আমার শরীরটা খারাপ ছিল এতদিন, ভালো খাওয়া দাওয়া করতে পারিনি, তো আজকে একটু সেই জন্য নিয়ে এসেছিল মাংস, তো সেই জন্যই রান্না করছি। তো তেল দিয়ে দিলাম, আর তারপরে আলুটা ভেজে নেব। আর কাশি তো আমার এখনও অনেক আছে, মাথা যন্ত্রণা আছে, আরও নানান রকম সমস্যা, সেটা আর কি বলবো। তো এখানে মশলাটা কষানো হচ্ছে। কথা বলতেও তো ইচ্ছা করে না, মাথা চোখে এত যন্ত্রণা। তো দিয়ে দিলাম মাংসটা। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরেও তো যেহেতু চ্যানেলটাকে বাঁচাতে হলে এই জন্য আমি অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম আজকে ভিডিওটা একটা ভিডিও করি আর ভিডিওটা দেব, তো সেই জন্য ভিডিওটা বানিয়ে ফেললাম। তো বেশি বড় না, নয় মিনিটের ভিডিও, তো সবাই একটু দেখো, ঠিক আছে? আর যেহেতু নন্দিনীর পরীক্ষা চলছে, তো এখন আর রোজ ভিডিও দেব না, হয়তো এক দুদিন বাদে বাদে দেব, একদিন দেবো আর একদিন দেবো না, ঠিক আছে? যেরকম পারবো তো সেরকম দেব, তো তোমরা একটু সাথে থেকো। তো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম জল। তো জলটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখো, এবার আমি মাংসটাতে মানে দিয়ে দেব প্রেশার কুকারে। যেহেতু খাসির মাংস প্রেশার কুকারে তো দিতেই হবে, না হলে তো খেতে পারবো না, দাঁত ভেঙে যাবে। তো এবার এই দেখো প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো সবাই কেমন আছো বলো? অনেক দিন পর ভিডিও দিলাম, সবাই একটু দেখো, ঠিক আছে? আর আমাদের এদিকে তো ভীষণ বৃষ্টি, কি আর বলবো, এত বৃষ্টি। তো এখানে এই দেখো এবার আমি দিয়ে দেব। আর একটুও কথাই বলতে ইচ্ছা করছে না, এতটাই শরীর খারাপ। তারপরে সিটি কমে গেছে, তো দেখো প্রেশার কুকারের ঢাকনাটা খুলেছি। এবার দেখো কতটা মাংস নরম আর সফট হয়েছে। তো এখনই বোঝা যাবে না, খাওয়ার সময় বুঝতে পারবো। আর দেখো এবার আবার কিন্তু আমি দিয়ে দেবো কড়াইতে, কারণ এখন আবার প্রায় পাঁচ দশ মিনিট মতো কুক করে নেব। আর আমার গলার ভয়েস কিন্তু এখন একদমই খারাপ, আরও খারাপ অবস্থা ছিল, তারপরে আরও কাশি ছিল, সেই জন্য ভয়েসও দিতে পারিনি, সেই জন্য ভিডিও আর বিশেষ করে আমি বিছানা দিয়ে উঠতেই পারিনি, এরকম অবস্থা খারাপ ছিল। মানে গা হাত পা ব্যথা, কোমরে ব্যথা, মাথা তুলে দাঁড়াতে পারি না, তারপরে গা দুর্বল, ঘুরে পড়ে যায়। তো আজকে একটু ঠিক হয়েছে, কিন্তু তারপরে আজকে পুরো ভিজে গেছি। মানে আমাদের এখানে হাওয়া হচ্ছে ভীষণ, একভাবে বৃষ্টি হলে তবুও মানে ছাতায় মানে, আর কি বলবো, বৃষ্টি এত জোরে মানে ছাতায় মানছে না, প্রতিটা মানে স্কুলের গার্জিয়ান ভিজে গেছে। জানি না এরকম কতদিন চলবে, শুনেছি এক সপ্তাহ হবে, এখন জানি না। তারপরে তো দেখো এই যে, আর সাথে নন্দিনীর বাবার প্রিয় কুশি ভাজা। তো মটন হলে আর কিছুই লাগে না, এত সুন্দর মটনটা রান্না করেছি, এই দেখো অনেক সুন্দর হয়েছে আর খেতেও সেই সুন্দর লেগেছে, একদম নরম হাড়টা, মানে কি বলবো এত নরম বলার মানে ধারণা করা যাবে না, এত নরম হয়েছে। খুব সুন্দর হয়েছে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এত টেস্টি হয়েছে। তো এখানে দেখো মটনটা তো কেমন হয়েছে সবাই বলো। তো ডিশটা কিন্তু পুরো ভর্তি, দেখেছো? তো নন্দিনী এই যে খেতে বসে গেছে, একটু একটু নিচ্ছে আর খাচ্ছে। আজকে বেশি মানে ঝাল দেওয়া হয়নি। তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেল। এবার একটা কি বলে মালদাহি আম না কি বলে বড়, তো সেই একটা আম কেটেছি, খাবো। তো এই যে দেখো আমটা অনেক বড়, কিন্তু খুব একটা টেস্ট না খেতে, মানে একটু মিষ্টি আবার একটু টক, খুব একটা ভালো লাগেনি। তো এখন একটু আমদাই মা এই মালদাই আম খাবো। তারপরে রাতের বেলায় আমি আর কিছু খাবো না, কারণ নন্দিনী শুধু খাবে। এই যে নন্দিনীর জন্য ভাত ছিল আর দুপুরের মটন ছিল, এটা দিয়েই নন্দিনী খাবে। নন্দিনীর বাবাও আর খাবে না। তো এটা কিন্তু কালকের ভিডিও, মানে এডিট করছি আজকে। এই দেখো নন্দিনী বসে আছে। নন্দিনীর তো আজকে পরীক্ষা, সেটা তো বললাম, পরীক্ষা হয়ে গেছে। এখন এডিট করছি। বেলা কটা বাজে? ছটা, ছটা বাজেনি, সাড়ে পাঁচটা এরকম বাজে হয়তো। আর নন্দিনী তো ঘুমাচ্ছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।